একটা উদাহরণ বলবো আমরা যখন ইউনিভার্সিটি হলে ছিলাম দুই ধরনের নির্যাতন বড় আমাদের উপরে নিয়ে এসেছিল একটা অর্থনৈতিক নির্যাতন আর হলো ধর্মীয় নির্যাতন আমরা

এই জীবনের মধ্যে অতিবাহিত হয়ে সুস্থ বিবেক সম্পন্ন না হয়ে সে একটি প্রমাণ মধ্যে দিয়ে যায় এবং আমরা এমন প্রমাণ শিকার হয়েছে একদিন রাতে প্রোগ্রাম ছিল ছাত্রলীগের সেটা তো লোক যায় নাই অনেকে সেটা ছাত্রলীগের সেক্রেটারি দাঁড়িয়েছিল আমার আমার চোখের সামনে এবং আমি নিজে দিক ছিলাম চল্লিশ জন লোক উপরে উঠেছে প্রত্যেকটা তার মানে বেশ দিয়ে সবাইকে একটা একটা করে এর মধ্যে আমার বন্ধু ছিল তার সে যখন তাকে বাড়ি দেওয়া হয় সে সিঁড়ির সাথে পড়ে যায় এবং এই পর্যন্ত তার ব্রেইন যে এখন ঠিক হয় এই ধরনের অর্থনৈতিক জঞ্জালের মধ্য দিয়ে যখন যাওয়া হয় এবং একটা পরিস্থিতির মধ্য দিয়ে এই লোকটা বেড়ে ওঠে তার মনের মধ্যে একটা খুব ক্ষোভের জন্ম হয় যে এই ধরনের আমি একটি নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছি যা আমার সামনে একটি বিশ্বাস রয়েছে পরীক্ষা দিয়ে মানে কোনো জড়িয়ে পড়ে এবং এটাতে জড়িয়ে সাথে সাথে সে যখন এটা একটা পর্যায়ে টাকার তার প্রতি কোন অভাব না থাকে তখন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে

আসলে নতুনভাবে রাজনৈতিক সংজ্ঞায় অথবা বাংলাদেশের নতুন করে মুক্তির আমরা সংজ্ঞা দেখি না এবং এখানে দক্ষিণ এশিয়াতে ভারত বাংলাদেশকে এবং অন্যান্য যে ফরেন রয়েছে কিভাবে অর্থনৈতিকভাবে ভাবে পরাধীন করে রেখেছে এটা যদি থেকে আমরা মুক্তি না পাই তাহলে ভবিষ্যতে আমাদের যারা ফিউচার জেনারেশন আমাদের যারা মা বোন আছেন এবং ফিউচার যারা জেনারেশন সন্তানরা আসতেছেন তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই তারা না খেয়ে অর্থনৈতিক জঞ্জালে জড়িয়ে জীবনের গোষ্ঠী পার হলে তারা বজায় রেখে মৃত্যুবরণ করবে আমরা আশা করি যে নতুন